আসসালামু আলাইকুম, আমি doctor Mansura Akter Priyomoni, M B B S, P G T gynae and obs, C M U, D M U, ultrasonography, training in T V S and breast. আমি কর্মরত আছি জীবন আলো হসপিটালে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। প্রথমে আসি যে আর্লি প্রেগনেন্সিতে, মানে প্রেগনেন্সির প্রথম তিন মাস, ফার্স্ট ট্রাইমেস্টার যেটাকে আমরা বলি, এই সময় যে পেশেন্ট খুব একটা কমন সমস্যা নিয়ে আসে যেটা হচ্ছে ব্লিডিং, মানে রক্ত যাচ্ছে। এটার বিভিন্ন ধরনের হতে পারে। এর মধ্যে আমরা যেটাকে আমরা অ্যাবর্শন বলে থাকি আর কি, অ্যাবর্শনের কয়েক ধরনের হতে পারে। এর মধ্যে আছে থ্রেটেন্ড অ্যাবর্শন, ইনকমপ্লিট অ্যাবর্শন, এই দুইটা নিয়ে বেশিরভাগ পেশেন্ট আসে। এছাড়া অন্যান্য কিছু অ্যাবর্শন আছে, ওগুলো নিয়েও অনেক পেশেন্ট আসে। আজকে আমরা কথা বলবো থ্রেটেন্ড অ্যাবর্শন নিয়ে। থ্রেটেন্ড অ্যাবর্শন কি? থ্রেটেন্ড অ্যাবর্শন সহজভাবে বললে আমরা বুঝি, মানে বাচ্চাটা আমাকে থ্রেট দিচ্ছে যে আমি বের হয়ে যাব, মানে আমি অ্যাবর্শন হয়ে যাব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি প্রেগনেন্সিটা কন্টিনিউ করে যদি সঠিক চিকিৎসা এবং কিছু নিয়মকানুন আছে যেগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমরা সহজভাবেই জিনিসটা ওভারকাম করতে পারি। থ্রেটেন্ড অ্যাবর্শন হচ্ছে প্রেগনেন্সির প্রথম দিকে পেশেন্ট এসে প্রথমে পেশেন্টের কমপ্লেন থাকবে কি পেশেন্টের হালকা ব্লিডিং হয়, মানে রক্ত যায় ফোঁটা ফোঁটা, কিন্তু ব্যথা থাকে না, পেইনলেস একটা ব্লিডিং হবে। কারো কারো ক্ষেত্রে সামান্য তলপেটে সামান্য ব্যথা অনুভব হতে পারে, আর কারো কারো ক্ষেত্রে ব্যথা নাও থাকতে পারে। পেশেন্ট এই কমপ্লেন নিয়ে আমাদের কাছে প্রথমে আসে। তারপর হচ্ছে পেশেন্টের আমরা প্রথম আসলে পেশেন্ট থেকে আমরা প্রপার হিস্ট্রি নিব, পেশেন্টের কি কি কীভাবে চলাফেরা করে, কোনো কারণে পেশেন্ট কোনোভাবে কোনো আঘাত পেয়েছে কিনা, অথবা কোনো ওষুধ নিয়েছে কিনা যেগুলা আমাদের অ্যাবর্শনটাকে ইনডিউস করবে এরকম টাইপের কোনো ওষুধ নিয়েছে কিনা, ওগুলো আমরা পেশেন্টকে জিজ্ঞেস করব। তারপর পেশেন্ট থেকে প্রপার হিস্ট্রি নেওয়ার পর আমরা পেশেন্টকে তখন কিছু এক্সামিনেশন করব, যে তার যে প্রেগনেন্সি পিরিয়ডের সাথে তার অ্যাবডোমিনাল যে ইনভেস্টিগেশনগুলো আছে, মানে অ্যাবডোমিনাল যে এক্সামিনেশন, এগুলা তার প্রপার করসপন্ড করতেছে কিনা ওগুলা। তারপর এক্সামিনেশনের পর আমরা পেশেন্টকে কিছু ইনভেস্টিগেশন মানে পরীক্ষা নিরীক্ষা দিব ওগুলাতে। তারপর আমরা দেখব যে বাচ্চার কন্ডিশন কি, বা পেশেন্টের এই যে একটু একটু ব্লিডিং হচ্ছে সেটা কেন হচ্ছে, এটার পিছনে কোনো কোন কারণটা দায়ী সেটা আমরা বের করার চেষ্টা করব। প্রথমেই আসি যে কোন পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা সহজে করতে পারি, যেগুলো আমরা প্রথমে খুব সহজে বুঝতে পারবো যে এটা কোন ধরনের অ্যাবর্শন, এটা কি থ্রেটেন্ড অ্যাবর্শন নাকি কমপ্লিট অ্যাবর্শন নাকি এটা ইনকমপ্লিট অ্যাবর্শন। তে আমরা একটা অবশ্যই তলপেটের একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখব যে পেশেন্টের বাচ্চার কন্ডিশনটা কি, বা এটা আদৌ বাচ্চাটা লাইভ নাকি বাচ্চাটা আছে নাকি বাচ্চাটা মিসড অ্যাবর্শন হয়ে গেছে, যে বাচ্চাটা মানে অলরেডি অ্যাবর্শন হয়ে গেছে। যদি আমরা আলট্রাসোনোগ্রাফিতে বাচ্চার দেখি যে বাচ্চা ভালো আছে, বাচ্চার হার্টবিট আছে, তখন আমরা এটাকে থ্রেটেন্ড অ্যাবর্শন বলেই মেনে নিব।
তারপর এটা আমরা প্রপার ডায়াগনোসিস করা হলো। তারপর আমরা চিকিৎসা, চিকিৎসার মধ্যে কিছু দুই ধরনের আছে। একটা হচ্ছে যে কিছু নিয়মকানুন আছে, ওগুলা যেমন মানতে হবে, পাশাপাশি কিছু কিছু চিকিৎসা যে ওষুধ নিতে হবে, কিছু ইনজেকশন আছে, ওগুলো আমরা দিয়ে থাকি সাধারণত। প্রথমে হচ্ছে পেশেন্টকে কিছু উপদেশ দেই, যেটা খুব দরকারি, সেটা হচ্ছে পেশেন্টকে সর্বপ্রথম খুব সাবধানে চলাফেরা করতে হবে, প্রপার বিশ্রামে থাকতে হবে, একদমই বাসায় থেকে কোনো বেশিরভাগ হাঁটাচলা না করে যতটুকু সম্ভব বিশ্রামে থেকে পেশেন্টকে এভাবেই সম্পূর্ণ দুই থেকে তিন সপ্তাহ পেশেন্টকে এভাবেই চলা চলাফেরা করতে হবে। তার সাথে কিছু ট্রিটমেন্টের মধ্যে হচ্ছে কিছু ইনজেকশন দেই আমরা, যেটা হচ্ছে প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন, এটা মাংসে প্রতি সপ্তাহে একটা করে দিব। এটা হচ্ছে কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে দুই মাস, কারো তিন মাস, এমনকি কারো কারো ক্ষেত্রে পুরো প্রেগনেন্সি পিরিয়ডে এটা কন্টিনিউ করতে হবে।